হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে তো সবাই আরোই ভালো থাকবে, কারণ আজকে সরস্বতী পুজো। তো সবাইকে জানাই বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমরাও চলে গেছিলাম এই সামনেই আমাদের যেখানে দুর্গাপূজা হয় সেই মণ্ডপেই সরস্বতী পুজো হয়, তো সেখানে সেজে গুজে। আর আমাকে কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। তারপর আমরা এই যে চলে এসেছি এখানে প্যান্ডেলে। আর তারপর আমি প্যান্ডেলে ঢুকেই ঠাকুরের কাছে গেলাম ছেলেকে নিয়ে একটু প্রণাম করতে। আর সামনে চলছিল পুষ্পাঞ্জলি, সেজন্য এত ভিড় ছিল, কিন্তু আমি এবছর পুষ্পাঞ্জলি দিইনি। তো যাই হোক, তারপর আমরা এখানে একটুখানি বসেছিলাম, কারণ পুষ্পাঞ্জলি শেষ হওয়ার পর প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। প্যান্ডেল ছোট হলেও কিন্তু প্রত্যেকেই আসার চেষ্টা করে এই কটা দিন। তো তারপর এখানে আমরা প্রসাদ খেয়ে নিলাম একটু। আর প্রসাদ খেতে গিয়ে এই যে এদেরকে তো তোমরা চেনোই, এরা আমার এইখানেরই বান্ধবী বাঙালি। তো তারপর ওদের সাথেও কিছু একটু মজ মস্তি হয়ে গেল, রিলস টিলস বানানো, মানে যেটা আর কি হয়েই থাকে। তো তারপর এখানে আমাদের খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আর খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম বাড়ি। তো এই ছিল আমাদের সরস্বতী পুজোর ব্লগ, কেমন লাগলো জানিও।